নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কৃষ্ণকালী মার ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে আসলাম। কৃষ্ণকালী মা আপনাদেরকে আমি বলেছি যে কতটা জাগ্রত এবং তাকে পাওয়ার যে রহস্য মঙ্গলা মা যেভাবে পেয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করেছি। তো বন্ধুরা, মঙ্গলা মা কিন্তু সব সময় দেখবেন প্রথম থেকে কিন্তু যদি ওনার ভিডিওগুলো ফলো করেন দেখবেন যে প্রথম থেকে উনি বলতো যে আমি মানুষের অজ্ঞতা দূর করতে চাই। কারণ অনেক শিক্ষিত মানুষও আছেন যারা কিন্তু সবসময় তাবিজ কবচ এগুলোতে বিশ্বাস করে। যেমন একজন ক্যান্সার ক্যান্সার হয়েছিল একজন একজনের, তো তার অন্যান্য তার পাড়ার লোকরা বা তারা কেউ কেউ বলছে যে ওকে নিশ্চয়ই কোনো ভূতে ধরেছে, তো তার জন্য তাবিজ কবচ লাগবে। তো এরকম ধরনের অজ্ঞতা কিন্তু দূর করতেই আমাদের মঙ্গলা মার কৃষ্ণকালী মাকে নিয়ে আসে এবং প্রচার করা। কারণ মঙ্গলা মা সবসময় এটাই চায় যে কোথাও তাবিজ কবচ এইসব দিয়ে কিন্তু কিছু হয় না, শুধু নাম জপ করে যান। নাম জপ করলে পরেই কিন্তু আপনারা আপনাদের সমস্ত কিছু আপনারা পাবেন। নাম জপের মধ্যে যে মহিমা আছে, যেমন শ্রীরামকৃষ্ণদেব সবসময় জয় মা জয় মা বলতেন, যেমন চৈতন্যদেব নামের প্রচার করেছিলেন, সেরকম কিন্তু নামের প্রচার উনি করতে বলেন সব সময়ের জন্য। তো মঙ্গলা মা যেটা বললেন যে উনি youtube এ আসার একটা রহস্য আছে, কারণ youtube এ উনি এসেছেন এই কারণে যে উনি যখন মঙ্গলা মায়ের মানে কৃষ্ণকালী মায়ের কথা ভাবলেন যে কৃষ্ণকালী মাকে প্রচার করবেন, তা তখন কিন্তু কৃষ্ণকালী মাকে মানে প্রচারের জন্য সবাইকে উনি বলতেন, মানে যারা যারা তারাপীঠের ভিডিও ছাড়তো, যারা যারা অন্যান্য ঠাকুরের ভিডিও ছাড়তো, তো উনি সবাইকে বলতো যে দিদিভাই বা দাদাভাই, আমার কৃষ্ণকালী মা খুবই জাগ্রত, একটু একটু প্রচার করবেন এরকম। কিন্তু কেউ ওনার কথা শুনতো না। সত্যি ওনার ভিডিও থেকে আমি দেখেছি যে উনি কত আকুল হয়ে কিন্তু কথাগুলো বলছে। তো সেই জন্যেই ওনার ভিডিওতে মানে youtube টা নিয়ে আসা, মানে youtube এ ভিডিও নিয়ে আসা আর প্রচার করা। সত্যি সত্যি ওনার কিন্তু বেশি দিন লাগেনি, মানে কৃষ্ণকালী মা এটাই চেয়েছিলেন যে মাত্র কয়েক মাসের মধ্যে কিন্তু এই এই জয় কৃষ্ণকালী মায়ের জয় নামটা প্রচার হয়ে গেছিলো দিকে দিকে। তারপরে বন্ধুরা দেখুন যে ওনার যে ত্রিশূলের রহস্য সেটাও আপনাদেরকে বলেছি। কিন্তু তার আগে যেটা বলি যে পায়েস খাওয়ার ব্যাপার একটা আছে। তো পায়েসের ব্যাপারটা যেটা হলো যে মা কিন্তু মঙ্গলা মা অমাবস্যার দিনে কিন্তু মানে কৃষ্ণকালী মাকে পায়েস খাওয়াতেন, নিজের হাতে রান্না করে উনি পায়েস খাওয়াতেন। এবং সব থেকে এটা আশ্চর্যের বিষয় যে krishnokali maa কিন্তু ওনাকে ঘুরিয়ে পায়েসটা কিন্তু ওনাকেই খাইয়ে দিতেন, মঙ্গলা মাকে। মঙ্গলা মা যখনই ওনাকে খাওয়াতে যেতেন সেটা কিন্তু ঘুরিয়ে মঙ্গলা মার দিকে হাতটা চলে আসতো। তো সেটা দেখে অনেকে অনেক কটূক্তি করেছে, অনেক বাজে কথা বলেছে। মঙ্গলা মা কিন্তু কাউকে কোনো দিনও কিন্তু তার উত্তরে কোনো বাজে উত্তর দেওয়া বা কিছু এগুলো কিন্তু কোনো দিনও করেনি। কিন্তু উনি শুধু এটাই চেয়েছিলেন যে মায়ের নাম জপ হোক, নাম প্রচার হোক না, নাম প্রচারের সময় অনেকেই অনেক অনেক কিছু বলে। শ্রী রামকৃষ্ণদেবকেও অনেক অনেক কিছু বলেছিলেন, তারপরে রামপ্রসাদ, হ্যাঁ, বামাখ্যাপা, এরাও কিন্তু মায়ের নাম প্রচারের সময় অনেক কটু কথা কিন্তু শুনেছিলেন। তো সেহেতু মঙ্গলা মাকেও শুনতে হয়, এটা মঙ্গলা মায়ের খুবই দুঃখ, কিন্তু কোনো আফসোস তার নেই, কারণ তিনি যে মাকে পেয়েছেন আর কি আফসোস থাকতে পারে। তো বন্ধুরা, এই কারণে উনি বলেছেন যে পায়েস খাওয়ানো নিয়ে কেউ হাসবেন না, কেউ কটু কথা বলবেন না, কারণ যে মাকে পায় সেই বোঝে মায়ের মাহাত্ম্য, ঈশ্বরকে যে পায় সেই বোঝে তার মাহাত্ম্য। আর একটা কথা যেটা যে তিনি যখন শিব বানিয়েছিলেন, মাটির শিব, দেখুন মানে দেখবেন আপনারা শিবটা খেয়াল করে, শিবটা যে বানিয়েছিলেন, তো সেই শিবটা কি সুন্দর উনি বানিয়েছিলেন, এখনও সেটা আছে। এবং ত্রিশূলটা তারপরেই কিন্তু মা ওনাকে স্বপ্নাদেশে দিয়েছিলেন, এবং ত্রিশূলটার মধ্যে কিন্তু ভীষণই পাওয়ার আছে, মানে কেউ বিশ্বাস করুন আর না করুন, ত্রিশূলটার মধ্যে কিন্তু ভীষণ পাওয়ার আছে। তো বন্ধুরা, সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করতে এসেছি যে ত্রিশূলটাকে কেউ অবজ্ঞা করবেন না। যে এর জন্য কিন্তু অনেক রোগ বালাই যেমন যাচ্ছে, সেরকম কিন্তু অনেকে সুইসাইডের হাত থেকেও কিন্তু রক্ষা পাচ্ছে। অনেক সময় এমনও হয়েছে যে স্বামী তার স্ত্রীকে ছেড়ে চলে গেছে, তাই স্ত্রী নোংরা পথে নেমে গেছে। এটা নোংরা আমরা বলি, কিন্তু খারাপ পথে কেউ তো সহজে যায় না। তো সেই ক্ষেত্রে তার যে ছেলে বড় হওয়ার পরে মাকে খুবই ঘেন্না করতো, মাকে মাকে একদম দেখতে পারতো না, কিন্তু সেই কৃষ্ণকালী মায়ের শরণাপন্ন হয়েছিল সেই মহিলা।
তো যাই হোক, কৃষ্ণকালী মা সেটাও নিশ্চয়ই আশীর্বাদ করেছেন। আস্তে আস্তে আশা করি ছেলে হয়তো বুঝেছে যে মা খারাপ পথে কেন গেছিলো, কারণ তার বাবা ছেড়ে চলে গেছিলো ছোটো বয়সে ছেলে মেয়েকে রেখে। সেই ছেলে মেয়েকে মানুষ করেছে হচ্ছে সেই মা খারাপ পথে গিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাইকেই খারাপ বলতে পারি না, কারণ খারাপ হয়েছে কেন সেটার একটা অ্যানালিটিক কিন্তু আগের থেকে করতে হবে, তারপর তাকে বলতে হবে সে খারাপ কিনা। মঙ্গলা মা কিন্তু সবার জন্য আছেন, সবার জন্য, ধনী দরিদ্র বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবার জন্য কিন্তু মঙ্গলা মা আছেন। তো সেই জন্য বলি সবসময় মঙ্গলা মায়ের কাছে আসুন, নিজের দুঃখ নিজের যন্ত্রণা বলুন, দেখবেন উনি ঠিক একটা সমাধান করবেন। কারণ কৃষ্ণকালী মা যে আছেন, কৃষ্ণকালী মা কিন্তু ভীষণভাবেই কিন্তু জাগ্রত, খুবই জীবন্ত, খুব জীবন্ত। আমি নিজে অনেক
আমি নিজে অনেক প্রমাণ পেয়েছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আসছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই বলতে থাকুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।